আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
শশা খেতে আজকে আমাদের প্রথম হারভেস্ট, আর আজকে প্রথম পানি দিতেছি।
প্রচুর পরিমাণে খরা যাইতেছে, আরও তো পাহাড়ের উঁচু জমি, গাছ যে বাইচে আছে এটাই অনেক কিছু। কোনো প্রকার সেচ ছাড়া এখন পর্যন্ত একবারও পানি দেওয়া হয় না, আজকে প্রথম পানি দিতেছি।
আজকে বুধবার আমরা আসলাম মূলত শশা খেতে পানি দিয়ে, এরপরে শশাগুলো হারভেস্ট করে নিয়ে যাব। বিকেলবেলা আমরা আবার মরিচ তুলতে হবে। সব কিছু মিলায় আজকে আমাদের বাজারের প্রস্তুতি। আগামীকালকে বৃহস্পতিবার, আমাদের এদিকে সাপ্তাহিক হাটের দিন। আগামীকালকে বাজারে আমরা শশা এবং মরিচ নিয়ে যাবো ইনশাল্লাহ। এগুলো হইতেছে পাহাড়ের উঁচু জমি, সম্পূর্ণ মালচিং পদ্ধতিতে আমাদের এই চাষগুলা। এটা হইতেছে আমাদের দ্বিতীয় ধাপে শশা লাগানো। এর আগেও এই জমিতেই এই বেডে এই মালচিং একবার শশা করা হয়েছে। তো ওই সময় বর্ষা ছিল, একবারও পানি না দিয়েও আমরা শশা করতে পারছিলাম, কিন্তু এবার যে একেবারে শশা হবে পানি ছাড়া এটা ভাবতেও পারিনি। কারণ কয়েকদিন ধরে বৃষ্টির অনেক আশঙ্কা ছিল, বৃষ্টি হবে বলে আমরা ওইভাবে পানি দিই নাই। তো বৃষ্টিও হইল না, শেষ পর্যন্ত আমাদের এই খাতে পানিও দেওয়া হয় নাই। তো আজকে চলে আসলাম। আজকে আমরা মূলত শশা খেতে পানি দিয়া এরপরে আমরা শশা হারভেস্ট করে নিয়ে যাব। তো পানি দিতে এই জমিটার মধ্যে প্রচুর ঝামেলা হয়, এটা যেহেতু একেবারে উঁচু নিচু জায়গা। আমাদের এখানে যে পরিমাণে অযত্নে এতগুলো শশা হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রত্যেকটা গাছেই ভালো পরিমাণে শশা আছে। আমরা একবারও পানি দিই নাই, খেতে ওইভাবে আসাও হয় না, ওইভাবে স্প্রে দেওয়া হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ এবার আমরা এই বাজারে অনেকগুলো শশা হারভেস্ট করতে পারবো। প্রত্যেক গাছেই মোটামুটি ফলন আছে। এটা আসলে এই মালচিং ছাড়া সম্ভবই হইতো না, কারণ নিচা জমিগুলোতে অনেকেই শশা হওয়াইতে পারে নাই, কিন্তু অযত্নে আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আল্লাহ চাইলে আসলে সব কিছুই সম্ভব। দেখেন প্রত্যেকটা গাছেই মোটামুটি ভালোই ফুল জালি আছে। আমাদের ক্ষেতের মাঝখান দিয়ে যে ড্রেনটা করা আছে, এই ড্রেনটা অনেক নিচা হয়ে গেছে। এই ড্রেন থেকে পানি আসলে এইভাবে বেডের কারায় ওঠানো সম্ভব না, তাই আমরা উপর থেকে পানি ছাইড়া দিয়ে প্রত্যেকটা বেডের উপর থেকে এভাবে পানি নিতেছি একেবারে নিচ পর্যন্ত। কারণ এভাবে নেওয়া ছাড়া আর সম্ভব হইতেছিল না। বেডের উপর থেকে গড়াই গড়াই আমরা নিচ পর্যন্ত পানি দিতেছি। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা গাছেই ভালো পরিমাণে শসা আছে। আমরা যদি এই কাজটাই আরও আগে করতে পারতাম তাহলে অনেক ফল আরও সেটিং হইতো। এখন উপর থেকে অনেক জালি আসলে ওইভাবে হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। যদি আগে পানি দেওয়া হইতো তাহলে অনেক জালি আরও নতুন করে টিকতো। যাক, এবার আমরা নতুন করে আবারও পানি টানি সার টার সব কিছু দিয়ে দিলাম। দেখা যাক এর পরবর্তীতে আমাদের কী অবস্থা হয়। আলহামদুলিল্লাহ আমরা এখন শসা হারভেস্ট শুরু করে দিছি। প্রত্যেকটা গাছই দেখেন মাশাআল্লাহ কী পরিমাণে শসা আছে। এখানে দেখেন ছোট ছোট যে জালিগুলো, নতুন যে জালিগুলো আছে সবগুলো হলুদ হয়ে গেছে। এটা যদি আমরা পানিটা আরও আগে দিতে পারতাম তাহলে এই ফলগুলো টিকে যাইত।
Hello guys, I am Ripon video. Hello guys, I am Shasha, I am Kot.
আমরা তো 120 টাকা করে পাইকারি দিছি।